সাগর পারে আইসা আমরা ডাব খাচ্ছি। ইনানি বিচের কাছাকাছি আছি আমরা। এই এদিকে আসো, বিশ টাকা দিব আমি, যে আমরা সবাই আসতে আসতে আমি বললে আসছি।
তিরিশ টাকা। আমরা শুনেন, আমরা একদম কম রেটে বিক্রি করি, বুঝছেন?
কমিশনার সাহেব আসছে, কমিশনার।
আমরা স্টুডেন্ট ভাই, আমাদের একটু স্যাক্রিফাইস করেন।
হ্যাঁ, একশো বিশ টাকা আমি বললে দিছি।
আঙ্কেল, ছোট মানুষ বিজনেস করতেছি একটু।
কাক
আমার মতে এই জায়গায় কেউ চাইতে পারবে না। আমি ক্লাস সেভেন থেকে এখন অনার্স স্টার্ট করতেছি।
আরে বুঝি তো হইছে।
হ্যাঁ, এটা অন্য কাউকে দেড়শো টাকা চাইতাম, ভাইয়ের কথা ভালো লাগছে জন্য।
এখন কি কোন কোন ক্লাসে পড়ো?
Honours second year.
Honours second ইয়ারে পড়ো, ডাবো বেচছো।
জি জি, ক্লাস সেভেন থেকে আমরা এগুলা বিভিন্ন গ্রাম থেকে কালেকশন, যেমন টেকনাফ, আমাদের শাপলাপুর, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি এগুলা।
তুমি এগুলো করতে কেন বসেন? তাই খুব ভালো লাগলো।
আমি নিজে নিজে আনি।
দর্শক,
হুম
Cox's Bazar এ এসে ডাব খাবেন না চলে যাবেন, এটা তো আর হয়।
হুম না,
ও অনার্সে পড়ছে ছেলেটা, একশো তিরিশ টাকা করে দাম চাইলো, কিন্তু আমি বলে টলে একশো বিশ টাকা করে নিয়েছি।
হ্যাঁ, আজিজুল ভাই, ওই যে হান্নান মামা,
আচ্ছা দেবো, সমস্যা নেই।
আর আমি আছি ক্যামেরায়, সহকারী ক্যামেরাম্যান হিসেবে। গভীরে না, হালকায় আছি। দোয়া করবেন, আজকে হয়তো
অনেক পানি দর্শক, একবারে আমি একটু আপনি দাঁড়ান, আমি খেয়ে তারপরে সমাধান।
পানি খাচ্ছি। আচ্ছা আচ্ছা,
আমি তো কইছিলাম রে মামা, এটা নিচে এটা এটা নেন।
রিয়াজ ভাই বহুত পানি দর্শক, অনেক পানি,
Oh, you good lucky uncle. Wow, water very sweet.
আহ এক কথায় অসাধারণ অন্য অনুভূতি, কি বলবো ভাইয়া, খুবই মজা লাগছে।
অসাধারণ, ঠিকই বলেছেন। কাউন্সিলর সাহেব খাচ্ছেন। সাগর পারে আইসা আমরা ডাব খাচ্ছি। দাঁড়ান দর্শক, দর্শক এই অসাধারণ মুহূর্তটা আমি আপনাদের জন্য ক্যামেরা বন্দি করলাম।
হুম,
একটা ডাব খেলাম দর্শক, সকালে আমি নাস্তা করিনি, এখন ডাবটা খেলাম সারাদিন পরে। তো চমৎকার একটা মুহূর্ত। এই আশেপাশের পরিবেশটা আজকে অনেক সুন্দর দর্শক। Cox's Bazar আসলে আপনি যদি মেরিন ড্রাইভে না আসেন তাহলে মনে হবে যে কিছুই দেখেন। এত পানি রেখে দিয়েছেন ভাই,
এটা পুরোটা খেতে পারছি না, আর কি করবো, এত পানি খেতে পারছি না।
অনেক পানি, খুব ভালো, খুব ভালো লাগছে।